আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যে এই ম্যাচটা খেলতে নামবে, তার আগে পুরো দলের জন্য অসংখ্য দুঃসংবাদ সঙ্গী হয়েছে। দলে একটা গন্ডগোলের কথা আমরা দেখছি, কেন সেই আলোচনাটা করছি। সবচেয়ে বড় দুঃসংবাদের জায়গা যেটা, সেটা হচ্ছে captain in form batter Liton Kumar Das is out of the series. ইনজুরির কারণে লিটন খেলতে পারেন নাই সবশেষ ভারত পাকিস্তানের বিপক্ষে ম্যাচ, এবং I do strongly believe Liton যদি বাংলাদেশ স্কোয়াডে, বাংলাদেশ 11-এ ইনফ্যাক্ট অ্যাভেলেবেল থাকতেন, তাহলে বাংলাদেশ এই দুই ম্যাচের একটাই জিতত। পাকিস্তানের বিপক্ষে যেই ম্যাচটা আমরা 135 ক্রস করতে পারিনি, আমার বিশ্বাস লিটন থাকলে সেই ম্যাচে জিতে যেতেন। দ্বিতীয় দুঃসংবাদের জায়গা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দল সবশেষ দুই ম্যাচে যেভাবে হেরেছে, আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ম্যাচে ডমিনেটিং জয়ের পরেও, যদিও 8 রানের জয় ছিল, but Bangladesh has played very dominating cricket, দলটায় খুব বেশি স্বস্তি নেই। আজকের এই দল নিয়ে গন্ডগোলের কথা কেন বলছি, যে টপ অর্ডার নিয়ে একটা বড় ধরনের ম্যাসাকার হবার অপেক্ষা। সৌম্য সরকারকে নিয়ে যাওয়া হয়েছে, ভিসা নিয়ে জটিলতা ছিল এবং শেষ পর্যন্ত বাংলাদেশের প্রথম ম্যাচের মাত্র একদিন আগে টপ অর্ডার ব্যাটার দলের সাথে যোগ দিয়েছেন। এখন এই যখন সিচুয়েশন, ঠিক তখন বাংলাদেশের ওপেনিং স্লটে সাইফ হাসান তো খেলবেনই, তার সঙ্গী কে হবেন? পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম নাকি সৌম্য সরকার? আমি সাইফের সাথে প্রথম যে দুটো নাম বলেছি, পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, এই দুই ক্রিকেটারের ক্ষেত্রে একটা অদ্ভুত ধরনের ঘটনা, দুইজনই আউট অফ ফর্ম এবং দুজনে যদি টুকটাক রানও করেন, সেই রানটা এমন কিছু স্কোর, ধরেন 20, 22, 18, 17, যেটাতে আপনি আসলে কনভিন্সড হতে পারবেন না। কনভিন্সড হতে হয় যে এই দুইয়ের মধ্যে আমি কাকে রাখবো আর কাকে রাখবো না। সো লাস্ট ম্যাচে ডাক মারা পারভেজ ইমন, তার আগের ম্যাচে খারাপ করা তানজিদ তামিম, এই দুজনের মধ্যে থেকে you are bound to select at least one, কারণ লিটন কুমার দাস নেই। নাম্বার 3 আপনার কে হবে? তাওহিদ হৃদয়কে নিশ্চয়ই তাওহিদ হৃদয় নাম্বার 3 ব্যাটার হিসেবে আজকে মাঠে নামবেন না। যদি সেটা হয়, সাইফ হাসানের পার্টনার হিসেবে আমার কাছে মনে হয় যে মানে ইমন নাকি তামিম নাকি সৌম্য সরকার, যিনি মাত্র একদিন আগে উড়ে গেছেন এবং এনসিএল টি20 খেলেই তিনি সেখানটায় গিয়েছেন, তাকে রাখা হবে। আমার কাছে মনে হয় it's going to be a very tough call from the team management, কারণ সৌম্য সরকার দলের সাথে ছিলেন না, প্রপার অনুশীলনের সুযোগটাও তাদের হয় নাই। সেই জায়গা থেকে আসলে ওপেনিং এ তাকে নামিয়ে দেওয়া কতটুকু সমীচীন হবে। আবার যদি বোলিং অপশনের কথা চিন্তা করেন যে সৌম্য তো অন্তত 1-2 ওভার আপনি চাইলে করাতে পারবেন, বাংলাদেশে যেহেতু হচ্ছে সাকিব আল হাসান না থাকার কারণে একটা মানে এইটা নিয়ে আসলে আলোচনা করার কোনো সুযোগই নেই বা বড়ভাবে মানে কি বলবো এলাবোরেশনের দরকার নেই যে আমাদের আসলে একটা বোলিং অপশন কমে গেছে। সো ওই জায়গা থেকে সৌম্য সরকারের একটা চান্স রয়েছে। আমার কাছে মনে হয় সৌম্য সরকার এই ম্যাচে খেলবেন এন্ড সৌম্য সরকার এই ম্যাচে নাম্বার 3-তে ব্যাট করবেন, এটা আমার ধারণা। নাম্বার 4 কি হবে? 11 নিয়ে অনেক আলোচনা, তিনজন পেসার দুজন স্পিনারই খেলবেন আজকের ম্যাচেও। নাম্বার 4 ওই জায়গাটায় আপনারা সবাই জানেন তাওহিদ হৃদয়ের স্পট নিয়ে আসলে খুব বেশি ডিসকাশনের সুযোগ নেই। যদিও তিনি এক ইনিংস ভালো করার পরে দুই ইনিংসে বাজেভাবে আউট হয়েছেন, বাজে ক্রিকেট খেলেছেন, অনেকটাই হচ্ছে যে জায়গায় ভরসা করা হচ্ছিল যে মানে আমাদেরকে তাওহিদ হৃদয় আরো একটা দারুণ ইনিংস উপহার দিয়ে অন্তত ফাইনালে তুলবেন এশিয়া কাপে, সেখানটায় তিনি চরমভাবে ব্যর্থ হয়েছেন। বাট তাওহিদ হৃদয়ের স্পটটা আসলে ওখানটায় ফিক্স, কারণ আমার কোনো বিকল্প ক্রিকেটার দলের সাথে রাইট now নেই। 5 and 6 Bangladesh মাত্র 6 জন ব্যাটার নিয়েই খেলতে পারবে, এখানটায় আর কোনো অপশন নেই। এই জায়গাটায় captain Jaker Ali Anik, despite his bad form, despite his worse form, worse performance in T20 format, if you look at his average, if you look at his strike rate, মানে কোনোভাবেই this two are not convincing. Even last 10 innings এর মধ্যে 6টায় স্ট্রাইক রেট হচ্ছে বিলো 100। সো এরকম একজন cricketer, he is captaining the side, he is the keeper of the side, and you have to pick him obviously as he is the captain. আপনার ওকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই, আপনি সেই সুযোগ রাখেন নাই। সো জাকের আলী অনিককে আপনি খেলাবেনই, জাকের আলী অনিক সহ 5 জন ব্যাটার এবং আরেকটা জায়গায় আমার কাছে মনে হয় শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে ডিবেটের কোনো সুযোগ নেই। লাস্ট ম্যাচটায় যেটা বাংলাদেশ 11 রানে হেরে গেল, ওই ম্যাচটা যদি শেষ পর্যন্ত শামীম পাটোয়ারি আরেকজনের সঙ্গ পেতেন অথবা নিজে আর কিছুক্ষণ টিকে থাকতেন, বাংলাদেশ হয়তো এত ওর্স্ট ক্রিকেট প্রদর্শনের পরেও, প্রেজেন্টেশনের পরেও ফাইনালে যেতে পারতো পাকিস্তানকে হারিয়ে। বাট সেটা শেষ পর্যন্ত সম্ভব হয় নাই, কারণ তিনি ওই সঙ্গটা পান নাই। পাটোয়ারির জায়গা নিয়ে কোনো সমস্যা নেই, but I have my big objection regarding the captain's place. কারণ তিনি প্রথমত ক্যাপ্টেন তাকে বানানো হয়েছে, সেটা নিয়েই আসলে ডাউট রয়েছে। ডোমেস্টিক ক্রিকেটে তিনি ক্যাপ্টেন্সি কবে কিভাবে করে দলকে অনেক বেশি শানিত করেছেন, জিতিয়েছেন, এরকম কোনো এভিডেন্স আমাদের কাছে নেই। কোচ সালাউদ্দিনের পছন্দের কারণে যখন একজন ক্যাপ্টেন হয়ে যান, জাতীয় দলের ক্যাপ্টেন হয়ে যান, ডিসপাইট his bad form দলে টিকে থাকেন, 11-এ সুযোগ পান, এটা ভাই সবাই জানে, মানে এটা খুবই আগলি এবং ডার্টি কাজ হচ্ছে দলের মধ্যে। সো এই ছয়জন আবার যদি আমি বলি যে টপ অর্ডারে আসলে আমরা তিনজনকে যে খেলাবো, সেখানটায় নাম্বার 3-তে আমি মনে করি সৌম্য সরকারকে খেলানো হবে। ইমন এবং তামিমের মধ্যে একজন ওপেন করবেন, তাদের পার্টনার হবেন সাইফ হাসান, নাম্বার 4-এ হৃদয়, নাম্বার 5-এ শামীম পাটোয়ারি, নাম্বার 6-এ জাকের আলী অনিক। এরপরে 7, 8, 9, 10, 11 যে 5টা স্পট রয়েছে, সেই 5টা স্পটে আমার কাছে মনে হয় তিনজন পেসার খেলবেন। এবং যেহেতু ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করার কোনো সুযোগই নেই, Bangladesh has played the last match on 25 September, match হচ্ছে আরো এক সপ্তাহ পরে অক্টোবরের 2 তারিখে। সো অক্টোবরের 2 তারিখে যখন আপনি এই ম্যাচটা খেলতে যাচ্ছেন, in between 25 to October 2 আপনি মোটামুটি 7 দিনের মতো একটা সময় পেয়েছেন। এই সময়ের মধ্যে আমার কাছে মনে হয় যে ক্রিকেটারদের ছোটখাটো নিগলস থাকলেও সেটা মোটামুটি তারা কাভার আপ করে ফেলেছে, এবং যাদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা হচ্ছে তাদেরও আসলে ওয়ার্কলোডের হওয়ার কোনো সুযোগ নেই।